আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ফ্রান্স থেকে আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই আজকে অর্ডার করেছেন ভাইয়ার পরিবারের জন্য পাঁচশো গ্রাম সাইজের পাঁচ কেজি ইলিশ, অর্থাৎ দশ পিস ইলিশ, সেই সাথে ছোট ইলিশ আছে এক কেজি। এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেটের কদমতলী বাস টার্মিনাল, বাস মাধ্যমে যাবে ইনশাল্লাহ। আজকে আমরা রাতের বাসে উঠিয়ে দিলে এটা সকাল ভোরে পৌঁছে যাবে। ওনারা সময় সুযোগ করে মাছগুলো রিসিভ করে নেবেন।
কেমনে পাবি? এতে আগে রেখে।
জি, সেই সাথে এখানে ছোট ইলিশ আছে এক কেজি, আমরা দিচ্ছি ইনশাল্লাহ। মাছগুলো চলে যাবে বাসের মাধ্যমে সিলেট কদমতলী। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনাদের ফ্যামিলির জন্য যদি আপনারা মাছ কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পাঠাই। সম্মানিত গ্রাহক, আপনাদের যাদের লাগবে আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাচ্ছি। তো আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকে আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।